এবং শেখ হাসিনাও তো বলেছেন এরকম একটা মানুষের নেশ কাটতে যে আপনি ভালো কাজ করছেন না কাটতে কাটতে শেখ হাসিনার নেসই কাটা হয়েছিল সঙ্গ নাম পিতা রাষ্ট্রপিতা রাষ্ট্রপিতা করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না হে এই একটু ভেবে চিনতে যাবেন দেশের অবস্থা মোটেই ভালো না আমি অধ্যাপক মেনু খুব পছন্দ করি ভালো তার গ্রামীণ ব্যাংক নিয়ে যখন বিবদ হয়েছিল। আমি বারে বাড়ি খ্যাসা থেকেছি তাকে আমি সাফল্য দিয়েছি তার জন্য আমি কথা বলেছি এবং শেখ হাসিনা বলেছি এরকম একটা মানুষের লেজ কাটতে যে আপনি ভালো কাজ করছেন না তাকে আপনি সাহায্য করেন সারা পৃথিবীতে তাকে ঘুরবার ব্যবস্থা করে দেন দেখবেন আপনার লাভ হবে না উনি তার লেস কাটবে লেস কাটতে লেস কাটতে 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 শেখ হাসিনার লেজি কাটা হয়ে গেছে এখন কি করবো আমি আমি এসেছি এখানে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে আমি টাঙ্গায় পুলিশ লাইনে গিয়েছিলাম তাদেরকে বলেছিলাম তোমরা সাহস রাখো আইনের মধ্যে থাকবা কারো গোলাম হয়ে কাজ করবে না কেউ তোমাদের গায়ে হাত দিবে না কিন্তু তোমরা যখন চাকর হো পুলিশেরা তখন তোমাদের এরকম দুর্দশা হবেই হবেই হবে তোমরা কারো চাকর হতে দেও না পুলিশদের বলছি সম্মান নিয়ে থাকো আমার মানুষকে সম্মানে থাকতে দাও সেদিন আমার গাড়ি ভেঙেছে পনেরো তারিখ আজকে উনিশ তারিখ বঙ্গবন্ধুর বাড়ির সামনে কাটাতারের বেড়া দিয়ে রেখেছিল আমাকে কেউ বলছে জামাতের লোকেরা শিবিরের লোকেরা গাড়ি ভাঙছে আমি বললাম ওদেরকে তো আমি চিনি অনেক জামাতের নেতা দেখা হয়েছে ইসলামী আন্দোলন চর্মনের পিনেরা আমাকে সার মতো দেখে আমার তো মনে হয় না যে জামাতের লোকের আমার গাড়ি ভাঙতে পারে তখন কেউ কেউ বলছে ওটা আপনি তো তারেক রহমানের সমালোচনা করেন বিএনপির লোকেরা আমি বলছি বিএনপির লোকেরা আমাকে গুরু বলে মানে ওস্তাদ বলে মানে আমাকে রাস্তাঘাটে সালাম করে বাড়িতে গেলে বৈশাখ উঠা পড়ে আমি কি করে মানবো জনগণ গাড়ি থাকবে তখন তারা তাহলে গাড়ি তো ভাঙছে কেউ না কেউ তো ভাঙছে এবং ভাঙছে ওটা ভাঙুক আরো একটা গাড়ি ভেঙে যদি বাংলাদেশের মুক্তি হয় বাংলাদেশের মানুষ যদি ভালো হয় আবার আমি ছাত্র যুবকদের বলবো যারা বৈষম্যমূলক বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তারা পৃথিবীতে একটা ইতিহাস সৃষ্টি করেছে কিন্তু তারা যদি